Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমার শিউলি ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো সকাল হয়ে গেছে, উঠে পড়লাম, জাস্ট এই উঠলাম। আর এই উঠে থেকেই তোমাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করতে শুরু করে দিয়েছি। আর অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই পারিনি। হয়তো অনেকের আমাকে মনে আছে বা হয়তো অনেকের মনে নেই, আর মনে থাকতে পারে কারণ আগে আমি কন্টিনিউ রোজের ভিডিও ছাড়তাম, ডেলি ব্লগ ছাড়তাম, তাই জন্য আমার মুখটা হয়তো তোমাদের কাছে অনেক চেনা হয়ে গিয়েছিল। কিন্তু এখন কিছু মাস হলো আর ভিডিও মানে ছাড়তেই পারিনি। তো যাই হোক, আজকে থেকে প্রমিস করছি প্রায় দিনই তোমাদের কাছে ভিডিও আসবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমার ছোটো ছেলেকে, ছেলেটার পাশে একটা বালিশ দিয়ে আমি চলে গেলাম, কারণ ওরা তিনজনই ঘুমোচ্ছে। তো তারপর আমি একটু ফ্রেশ হয়ে বাসি জামাকাপড় ছেড়ে আমি আমার ঘরে আবার চলে এলাম। এসে আমার সকালবেলার কিছু টুকটাক কাজ থাকে, তো সেই কাজগুলোই আমি আগে করে নিই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু আমাকে রান্নাঘরে চলে যেতে হয়, তাই জন্য আমি যেহেতু মুখটা আমার প্রচণ্ড ড্রাই, মানে আমার স্কিনটা ড্রাই, তার জন্য আমাকে রেগুলার আমাকে কিন্তু স্কিনের একটু যত্ন নিতে হয়। তাই জন্য আমি প্রথমে টোনার লাগিয়ে নিলাম, তারপরে আমি লাগিয়ে নিচ্ছি ময়েশ্চারাইজার ক্রিম। তো মাঝখানটা আমি কি বলবো মানে ত্বকের যত্ন নেওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু কি বলো তো বন্ধুরা, যাদের ড্রাই স্কিন তারা যদি ত্বকের যত্ন নেওয়া বন্ধ করে দাও তো তাদের স্কিনটা কিন্তু আরও অনেক খারাপ হয়ে যায়। তো যেহেতু আমার একটু সমস্যার জন্য বা কাজের চাপে আমি নতুন একটা চাকরি পেয়েছি, হয়তো তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, আমি আবার তাই জন্য বলে দিলাম। তো আমি একটা চাকরি পেয়েছি, তাই জন্য কিন্তু আমার সেইভাবে নিজের প্রতি যত্ন একদমই মানে নেওয়ার সময়ই হচ্ছিল না। তার উপর সংসার আছে, দুটো বাচ্চা আছে। তো যাই হোক, যখন দেখছি দিনের পর দিন আমার স্কিনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, চোখের তলে রিঙ্কেল চলে এসেছে, আর এত কম বয়সে যদি রিঙ্কেল চলে আসে তাহলে তো যখন বয়স হবে তখন তো রিঙ্কেল আসলে তো আরও খারাপ লাগবে, তাই না? আর দেখো, আমি যতটুকু জানি যে ড্রাই স্কিনে কিন্তু আমাদের খুব ভালোভাবে যত্ন নিতে হবে, কারণ ড্রাই স্কিনেই বেশিরভাগ কিন্তু খুব তাড়াতাড়ি মানে এজের আগেই রিঙ্কেল চলে আসে। তো যাই হোক, আমি টুকটাক আমার স্কিনে যত্ন নিয়ে আবার লাইটটাকে অফ করে দিয়ে কিন্তু আমি আমার কাজে চলে গেলাম। তো চলে এসেছি এবার রান্নাঘরে। আর আমি ওঠার সাথে সাথে ছেলে বড় ছেলেটাকেও তুলে দিয়েছিলাম, কারণ যেহেতু আজকে স্যাটারডে, ওর আজকে মানে পড়তে যেতে হবে আমতাতে, তো তাই জন্য একটু টিফিন করছি যে। আর মামুনি অনেক সকালবেলা উঠেছে, মানে আমার থেকেও অনেক তাড়াতাড়ি উঠেছে। তো ওঠার পর মামুনি কিন্তু টুকটাক একটু আনাজপাতি কুটে রেখেছে, কারণ যেহেতু আজকে টিফিন কি খাওয়া হবে না হবে একটু কুমড়ো কেটে রেখেছিলো। তো আমি বললাম তাহলে একটু কুমড়ো দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে একটা মানে তরকারি মতো করে নিই, তাহলে সেটা টিফিন খাওয়া হয়ে যাবে। আর বড় ছেলেকে আমি সেটাই বলছিলাম যে টিফিন খা, কিন্তু ও বলছে যে না, ও ছাতু মুড়ি দিয়ে ভাত মানে মুড়ি খেয়ে যাবে। ও আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাদের তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম। তাই জন্য সকালবেলা উঠেই আগে কিন্তু ফার্স্ট স্টার্ট করলাম টিফিনের তরকারি দিয়ে।
রাত্রিটুকু থেকে কালকে সকালবেলা করে।
কালকে বললাম যে গ্যাসটাকে বুক করে দাও, এই গরমে তারা বলবে আজ নয় কাল এই করবে, দিল না।
আর ওইদিকে দেখো কুমড়ো আলুর তরকারিটা আমার হয়ে গেছে। তারপরে আমি এদিকে এসেছি যে কালকে যেহেতু আজকে আমরা শনিবার, আজকে যেহেতু আমরা নিরামিষ খাই, তাই জন্য কালকে রাত্রিবেলাতে একটু মটর ডাল ভিজিয়ে রাখা হয়েছিল, আজকে বড়া করা হবে বলে। তো তাই জন্য সেটাকে আমি আবার ভালো করে ধুয়ে ওটা মিক্সিতে পেস্ট করব।
আর দেখো আমি কিছুটা ডাল একটু তুলে রাখছি, তো ওই ডালটা বিকেলবেলার দিকে শ্বশুরমশাইয়ের জন্য একটু মানে মটর ডাল রুটি দিয়ে খাবেন বলে একটু করে দেবো। তো সকালবেলার দিকেই আমি এটা করেই ফেলবো, মানে সব রান্নাই বেশিরভাগ রান্নাটাই আমি সকালবেলার দিকেই করে ফেলবো। আর আজকে ইচ্ছা আছে বিকেলের দিকে একটু পনির নিয়ে আসতে বলবো তোমাদের দাদাভাইকে। তো বিকেলের দিকের প্রোগ্রামটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এইদিকে দেখো আমি মিক্সিতে পেস্ট করব, তো মিক্সিতে পেস্ট করে আমি বড়াগুলো ঝপাঝপ করে নেব। আর এই দেখো আমার ডাল বাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি ডালটা কিভাবে বাটি জানো, আমি একেবারে সেই মিহি পেস্ট করি না, আমি একটু ডালটা আধো আধো একটু গোটা রাখি, যাতে যখন বড়াটা তৈরি হবে তখন খাওয়ার সময় মুখে পড়লে ওটা খুব ভালো লাগে। তাই জন্য আমি একেবারে পুরো মিহি পেস্ট করি না, আমি কিছুটা ডাল আধো আধো মতো একটু গোটে থাকবে সেরকম করি। আর এইদিকে দেখো আমার মানে মামুনি চলে এসেছে যে একটু চা বসাতে, কারণ তোমাদের দাদাভাই বলছে চা খেতে। তো এখন তো বাজে প্রায় দুপুর সাড়ে এগারোটা।
দুপুর বলবো না, মানে বেলা সাড়ে এগারোটা বাজে। তো সকালবেলা তোমাদের দাদাভাইয়ের অনেকবার চা খাওয়া হয়ে গেছে, তার সাথে আমার শ্বশুরমশাইও প্রচণ্ড চা খাবার নেশা আছে, তো তাই জন্য অনেকবার চা করতে হয়। আমি তাই মামনিকে বলছি যে তুমি একটা কাজ করবে, ওই রকম ছোটো ছোটো বাটিতে না চা করে একটা বালতিতে চা করে রেখে দেবে, তাহলে কি বলো তো বারবার চা করতেও হবে না, গ্যাসটাও ফুরবে না। তো সেই জন্য আমাদের এই হেসে হেসেই এদিক ওদিক করে রান্নাবান্না চলছে। তো এই মিলেমিশে কাজকর্ম করলে কি অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ভালোভাবেও হয়। তো চলো এবার আদাটা বাটবো, যেহেতু আদাটা আমার কাজে লাগবে, আর আদাটাও এদিকে শেষ হয়ে গেছে, তাই জন্য আদাটাও একেবারে পেস্ট করে নেব। আর এই যে আমার দুটো জিনিস বাটাই কমপ্লিট হয়ে গেছে। আর খুব ভয় করছিলো জানো যে যদি কারেন্ট চলে যায় তাহলে ডাল বাটা যদি না হয় তাহলে যে খাওয়াই হবে না, কারণ আমাদের এখানে খুব তাড়াতাড়ি মানে কারেন্ট চলে যায়, খুব ঘন ঘন কারেন্ট চলে যায়। আর এই দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে আমার ছেলেটাকে মানে পড়তে দিতে। আর হ্যাঁ গো, আমার একটু তোমাদের বলতে মানে টাইমটা যখন আমি ভয়েস রেকর্ডটা করছি একটু বলতে আমার প্রবলেম হয়ে গেছে যে এখন বাজে ঠিক সাড়ে এগারোটা নয়, এখন বাজে ঠিক সাড়ে দশটা, ওটা আমি এক ঘন্টা তোমাদের আরও বাড়িয়ে বলে দিয়েছি। তো যাই হোক, তার জন্য ক্ষমা প্রার্থী। তো এই যে তোমাদের দাদাভাই ছেলেটাকে পড়তে দিতে যাচ্ছে, ঠিক সাড়ে দশটা বাজে, মানে এখনও বাজেনি, ঠিক দশটা কুড়ি। তো এইদিকে দেখো বাইক আবার স্টার্ট নিতেও চাইছে না, মানে একে তো দেরি হয়ে গেছে সাড়ে দশটার দিকে পড়া, আর আমার বাড়ি থেকে আমতা মানে আমার বাপের বাড়ি যেতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগে।
ভালো করে টিপে করো। আবার কি হলো?
দাঁড়াও না, ঠান্ডা হয়ে গেছে তো গাড়ি খারাপ।
হায় হায়, যা হয়ে গেল। তেল আছে তো? ও মামনি, সেই বাসন কাকিমা এসেছে, বাবাকে ধর, জলটা খাবি। বলছি বাসন কাকিমা এসেছে। কাকিমা এদিকে আবার আসুন না। টাটা বাবান, টাটা। গুড মর্নিং বলো আগে, গুড মর্নিং ভালো করে বলো, আবার বলো।
Good morning. Good morning.
এখন গুড মর্নিং।
আমার তো তো ঘুম থেকে উঠেছে। বলো সকলকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো তো এই দশটা কুড়ি বাজে এখন হচ্ছে তোতোর গুড মর্নিং হলো। তো তো এই দুদিনই একটুখানি দেরি করে ঘুম থেকে উঠছে, নাহলে কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠে না। আর তোমাদের দেখালাম যে টুকটাক রান্নাপাতি এখন চলছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপরে আজকে হ্যাঁ এখন আজকে তো হচ্ছে বড় ছেলের পড়া আছে, তো সেই জন্য আমতায় ও পড়তে চলে গেল। আজকে এখন ওর ইংলিশ পড়া আছে, ওর বাবা দিতে গেল। তো চলো এখন টুকটাক রান্নার ডালটা হয়েই গেছে, এই যে ডাল করে নিয়েছি, ডালটা হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে আবার। আর এই যে দেখো বাসন কাকিমাকে নিয়ে এসেছি। আর মামুনি অনেক দিন ধরেই বলছিল যে বাসন কাকিমাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে বাসন কাকিমা ঠিকই আসে, আর আমরা মানে বাসন কাকিমাকে দেখতে পাই না, কারণ কাকিমা যখন আসে তখন হয়তো আমরা ঘরের মধ্যে থাকি। তো যাই হোক, কাকিমা এই চুবড়িগুলো বলছিল দুটো করে কাপড় দিয়ে একটা চুবড়ি দেবে, মানে ছোটো ছোটো চুবড়িগুলো, আর বড় চুবড়িগুলো বলছে তিনটে কাপড়। তো যাই হোক, ওইদিকে মামুনি একটা চুবড়ি মানে দুটো চুবড়ি নিয়েছে, একটা কাপড় দিয়ে নিয়েছে আর একটা আমি পয়সা দিয়ে নিয়েছি। আর এদিকে আমি বিউলির ডাল করলাম, তোমাদের বললাম, আর এখন ঢেলে নিয়েছি, বিউলির ডালটা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো ঝপাঝপ করে আমি এবার যেটা আমি ডালটা বাড়লাম সেটা আমি ফেটিয়ে দেবো। আর ফেটানোর আগে আমি একটু খাবার সোডা দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে একটু নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে এখন জলদি জলদি ফেটিয়ে নেব, কারণ বেলা গড়গড় করে বেড়ে যাচ্ছে। বড় ছেলের তো অসুবিধে নেই, কারণ ও তো মামার বাড়ি চলে গেল, মামার বাড়ি গিয়ে ওখান থেকে ও পড়া মানে পড়াশোনা শেষ করে ওখানেই চা চান করে খাওয়া দাওয়া করে নেবে। আর এইদিকে ছোটো ছেলে ঘ্যান ঘ্যান করছে, দেরি করে ঘুম থেকে উঠেছে, তারপরে দাদা নেই, মনটাও ওর খুব খারাপ। দাদা না থাকলে খুব খারাপ, আবার দাদা থাকলেও তার সাথে মারামারি করে। ওরা যে দুজন একসাথে থাকলে যে কী দুষ্টুমি করে, তোমাদের সাথে একদিন ভিডিও শেয়ার করবো কোনো। আর এই যে দেখো, আর বড়াতে তেল দিচ্ছি। আর বড়াতে তেল দেওয়ার আগেই আমি তাই মামুনিকে বলছি যে এতটা তেল লাগে বড়াতে, হাফ মানে পাঁচশো লিটার তেল মনে হয় এখানে খরচা হয়ে যায়। তো সত্যি বড়া করতে খুব তেল লাগে, তাই জন্য বড়াটা আমরা খুবই কমই করি। তো যাই হোক, এক একটার পর একটা বড়া আমি ভেজে নেবো, ভেজে তুলে নেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জানো তো, এই ভিডিওটা যখন এডিট করতে বসেছি তখন এডিট করার সময় একটা কথা আমার মনে পড়ে গেল, আমার ছোটোবেলাকার কথা। মানে যখন মায়েরা বড়া করতো, এই কড়াতে গরম তেলের ওপর যখন বড়াগুলো ছাড়তো, তখন আমি মনে করতাম, মানে তখন আমি মাকে বলতামও যে মা তোমরা কী করে এরকমভাবে বড়া ছাড়ো বলো তো, যদি আঙুল ডুবে যায় তাহলে তো পুরো আঙুলটাই বড়া হয়ে যাবে, মানে আঙুল ভাজা হয়ে যাবে। তো তখন এখন আমি যখন ভাবি যে নিজেও এখন করতে শিখে গেছি, মেয়েরা সবই পারে, সময়ের সাথে সাথে আমরা কতটা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই, তাই না? নিজের মনের জোর কতটা বাড়িয়ে নিই। কারণ একটা মেয়ে যখন ছোটো থাকে তখন তাদের চিন্তাভাবনা তারা অন্য জগতে থাকে, যে কিভাবে বড়রা কাজ করে, এই কাজগুলো কিভাবে করে। আর যখন তারা নিজেরা বড় হয়ে যায়, যখন নিজে সংসারী হয়ে ওঠে, যখন নিজে মা হয়, তখন নিজেরাই কিন্তু তার বাচ্চাকেও সামলাতে পারে, নিজেরা তার সংসারকেও সামলাতে পারে, তাই না? তখন আর মনে হয় না যে এগুলো কী করে পারবো। তো ভগবান মনে হয় মেয়েদেরকে একটা অদ্ভুত শক্তি দিয়ে দিয়েছে। তাই জন্য দেখো আমরা মেয়েরা কিন্তু সব দিক থেকেই আমরা কিন্তু এগিয়ে আছি, তাই না? ফার্স্ট মানে আমরা ঘরও সামলাই, আবার বাইরে কাজও করি, এদিকে বাচ্চাও সামলাই, তাই না? কিন্তু যারা শুধুমাত্র সংসার সামলায় তাদেরও কিন্তু হ্যাটস অফ, কারণ তারাও তো মানে মানে কি বলবো, যারা ওয়ার্কিং মাদার, মানে যারা ধরো বাইরে কাজ করে, উপরন্তু বাড়িতে কাজ করে, তাদের একরকম পরিস্থিতি। যারা মানে শুধু ঘর সংসার সামলায় তাদেরও একরকম পরিস্থিতি। তো সকলেই আমরা কিন্তু নিজেরা নিজেদের মতো কিন্তু আমরা দিনের পর দিন চলেছি। আর এই দেখো আমি তখন তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেলাম, তখন আমি একটু আমের চাটনিও করে নিয়েছি মাঝখানটা, যেহেতু নিরামিষ আর অন্যান্য আমিষের দিন কিন্তু চাটনিটা করি না। আর এইদিকে দেখো বড়ার ঝালটাও হয়ে গেছে আলু দিয়ে যেটা। আর এদিকে কাকিমা, মানে কাকিমা তো আমার বাসন বা ওই ঘরদোরগুলো একটু মুছে দেয়, তো কাকিমা এইদিকে চলে এসেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে। অন্যদিন কাকিমার একটু দেরি হয়, আজকে কাকিমা একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো এইদিকে আমার দেখো বড়া আলু পোস্তটা হয়ে গেল, আর তো আমার রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে একটু মানে গপ্প করতে। তো তোমাদের দাদাভাই একটা করে চশমা কিনছে আর একটা করে চশমা ভাঙছে। তো আমি বলি যে তুমি ফাইবারের চশমা কেনো, কাঁচের চশমা কেনো না, মানে সানগ্লাসটা কাঁচের কেনো না, কারণ বাচ্চা আছে, বাচ্চারা আছে, যখন তখন হাত লেগে পড়ে যাবে, নিজের হাত লেগে পড়ে আগেরটা ভেঙে গেছে। তো যাই হোক, আজকে আবারই আমার কথার কোনো গুরুত্ব না দিয়ে আর একটা কাঁচের চশমাই কিনে নিয়ে এসেছে, মানে যে কাঁচের সানগ্লাস। তবে কাঁচের সানগ্লাসটা পরছি আর আমার সানগ্লাসটাও পরছি, দুটো সানগ্লাসের কিন্তু একটু তফাৎ আছে। কারণ কাঁচের সানগ্লাসটা না খুব মানে আরামদায়ক চোখটা লাগছে, কিন্তু ফাইবারেরটা যেন মনে হচ্ছে একটু রোদটা কটকটে লাগছে, আমার যেটা মনে হয়। তো কাঁচের চশমাটাই, কাঁচের সানগ্লাসটাই মনে হবে আমার বেস্ট, মনে হলো আর কি বেস্ট। তো এইদিকে দেখো আবার বিছানাটা তো তোলা হয়নি, কারণ যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন তো আমার ছেলেগুলো বা আমার বরমশাই তো ঘুম থেকে ওঠেনি, তাই জন্য তখন বিছানা তোলা সম্ভব হয়নি। আর এদিকে রান্নাঘরে একবার ঢুকে গেলে তারপর একটার পর একটা কাজ করতে করতে আর এই দিকের কথা মনে থাকে না, মানে মনে থাকলেও উপায় থাকে না। তো সেই জন্য রান্নাবান্না একদম শেষ হয়ে যাবার পর ধীরে সুস্থে বিছানা তুলবো। তো টুকটুক করে বিছানাটাও তুলে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর যেন অনেক দিন পর কিন্তু তোমাদের কাছে ভিডিও নিয়ে এলাম, তো আশা করছি আমার ভিডিও তোমরা দেখবে। আর মানে কি বলবো, আমি অনেক কষ্ট করছি, কষ্ট তো সবাইকেই করতে হয়। আমি বিগত মানে দু বছর আগের কথা বলছি, দু বছর কন্টিনিউ ভিডিও দিয়েছি, অনেক কষ্ট অনেক কিছু মানে অতিক্রম করে কিন্তু আমি ভিডিও দেওয়া বন্ধ করিনি, ভিডিও দিয়ে গেছি। কিন্তু এই নতুন কাজে যোগ দেওয়ার পর নতুন কাজটা বুঝে উঠতে উঠতেই মানে আমার অনেক দিন সময় চলে গেছে, তাই জন্য এই দিকে আমার ঠিক ধ্যানটা তখন দেওয়া হয়নি, কারণ যেহেতু আমি একটা কাজের সাথে যুক্ত হয়ে গেছি, তো সেই কারণে। তো ওইদিকে বিছানা কমপ্লিট হয়ে আমি চলে এসেছি স্নান টান সেরে এবার ঠাকুর ঘরে। সকালবেলা উঠেই কিন্তু মামনি আগে ঠাকুর পুজো করে নেয়, আর তারপরে আমি, যেহেতু আমরা তো সকলেই চাই যে নিজেদের কল্যাণ নিজেরা করব, তো সেই জন্য স্নান টান সেরে আমিও চলে এসেছি যে টুকটাক যা ঠাকুরের বাকি আছে সেগুলো করতে, যেমন গোপাল স্নান করানো, নিজে আমি আহ্নিক করি, সে আহ্নিক করা। সকালবেলা আজকে সময়ও হয়নি আহ্নিক করা, আহ্নিক করব, একটু মন্ত্রপাঠ করব, তো সেইগুলো করতে চলে এসেছি। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, মানে তোমরা দেখতে থাকো, এখনও কিছুটা বাকি আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশিরভাগ ভিডিওটা বাড়াবো না, এমনি ভিডিওটা মানে পনেরো মিনিটের বেশি হয়ে গেছে। তো তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার সাথে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।